আমরা যদি চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলামিন একা কিভাবে পরিচালনা করতেছে, একা আমাদেরকে কিভাবে সামলায়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি আরো একজন হতো, এই চিন্তা যদি কেউ ভিতরে আনে তাহলে তার ভিতরে ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? থাকবে না। কিন্তু সম্প্রতি সময় দেখবেন যে কিছু কিছু মানুষ যে এই বিষয়গুলো নিয়ে বলা বলি করে যে আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব নিয়ে কথা বলতেছে। যে একটি ভিডিও দেখলাম যে বাউল সরকার, বাউল, ওনার নাম হচ্ছে আবুল সরকার, হ্যাঁ, এই খবিস এই খবিস আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব নিয়ে কেমন ভাবে কথা বলছে যে এক গানে গেছে, সেইখানে দেখলাম বলতেছেন যে আল্লাহ তাআলার সাথে যদি আরো একজন আল্লাহ থাকতো পাল্লা দেওয়ার জন্য তাহলে ভালো হতো। বলেন নাউজুবিল্লাহ। আসতে বললেন নাউজুবিল্লাহ। এটা তো স্বাভাবিক। আরেক আরেকটা কথা বলছে, কেমন কথা বলছে যে নাউজুবিল্লাহ একটু জোরে বলার জন্য তৈরি থাকেন, এটা আমার জবান দিয়ে বের করার জন্য আমি কষ্ট পাচ্ছি। কেমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে দেখেন এই আবুল সরকার, এই খবিস সরকার এই বলতেছে যে আল্লাহ কি কথাবার্তা বলে, আল্লাহর কথার গোয়া মাথা আমি কিচ্ছু বুঝি না। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, চিন্তা করছেন কত বড় কথা বলছে। আর এই খবিসকে যখন আইনের আওতায় আনা হয়েছে তখন বাংলাদেশের কিছু কিছু নামধারী মুসলমান তারা তার পক্ষে কথা বলা শুরু করে দিয়েছে। হে মুসলমান শুনে রাখেন, এই খবিসদের ব্যাপারে কথা বলার কারণে তাদের পক্ষে যারা কথা বলবে মনে করবেন তাদেরও ঈমান নাই, তারাও সবচেয়ে বড় মুনাফিক। তুমি যত বড়ই নেতা হও না কেন, আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে যারা কথা বলবে তাদের পক্ষে তুমি কথা বলবা। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান দাবি করো তুমি? যে খবিস বলে যে আল্লাহ তাআলার সাথে আরো একজন আল্লাহ হলে পাল্লা দিতে ভালো হতো, আর যে খবিস বলে যে আল্লাহ তাআলার কথার গোয়া মাথা কিচ্ছু বোঝে না, সেই খবিসের ব্যাপারে যে কথা বলবে মনে করতে হবে তার ভিতরে ঈমান নাই, সে সবচেয়ে বড় মুনাফিক। চিন্তা করা যায়? আপনি কি চিন্তা করেন? আর এখন দেখবেন বর্তমানে তাদের ব্যাপারেই আমাদের কিছু কিছু মানুষ আছে তাদের ব্যাপারে কথা বলতেছেন। কিসের স্বার্থে আপনারা কথা বলেন?